মুখে মুখে অনেক গল্প শুনেছি বীর যোদ্ধাদের, বইতেও পড়েছি, শুনেছি কিভাবে তারা মরণ ভয় তুচ্ছ করে সাহসের সাথে লড়াই করে। তবে আমি তোমায় দেখেছি মাগো, ভোর থেকে রাত দুপুর, দিন থেকে দিনান্তরে নিরলস নির্লিপ্ত ভঙ্গিতে। মাঝে মাঝে অবাক হয়ে ভাবি, এ কি মৃন্ময়ী দশভুজার শক্তি চিন্ময়ীতে সমাহিত, দুর্গা কালী লক্ষ্মীর একত্র সমাহার। তোর মা কি করেন? ছোটবেলায় এর উত্তর দিতে মিথ্যা বলবো না, একটা লজ্জা এসে ঘিরে ধরত। মুখ নিচু করে বলতাম, Housewife. আজ জীবনে পথ চলতে বুঝি কথাটার ব্যাপ্তি, তাই আজ আর লজ্জা নয়, নির্দ্বিধায় বলতে পারি, হ্যাঁ, আমার মা Housewife. আমার মা সেই জ্যান্ত দুর্গা যে দুহাতে রক্ষা করেছে সংসারটাকে। আমার মা সেই নৃমুণ্ডমালিনী শ্মশানচারিণীর মূর্ত প্রতীক, যে সব ঝড়ঝাপটা থেকে দুহাতে আমাকে আগলে রেখেছে। জীবনের দুর্বিষহ দুর্দিনে যার কোলে মাথা রাখলে কপালে এঁকে দিয়েছে লক্ষ্মীর স্নেহ চুম্বন। আমি সন্ন্যাসীদের অনেক গল্প শুনেছি, যারা নাকি ত্যাগের ধর্মে মহান। আমি তোমাকে দেখেছি মাগো, জীবনের সব শখ আহ্লাদ তুচ্ছ করে কিভাবে নিজেকে সঁপে দিয়েছ সংসারের কাজে, স্বামী সন্তান পরিবারের মঙ্গল কামনায়। এ কি তোমার সেই ব্রহ্মচারিণী রূপ, যার গলায় রুদ্রাক্ষের মালা, বাম হস্তে কমণ্ডলু আর দক্ষিণে অভয় বাণী। তোমায় আমি রোজ দেখি মা, সেই একই চিরাচরিত রূপে। আর যেটা সহজে চোখে পড়ে না, তা তোমার ষোড়শ রূপের সুপ্ত সমাহার। তোমার সাদা মাটা রূপেই মাতৃত্বের ধর্ম পালন করো যুগে যুগে।